আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ এর জন্য cv writing আছে, আর সিভি শেখাবো আজকের এই ভিডিওতে। যে একটা সিভি তোমরা শিখে নেবে, পরীক্ষাতে যেটাই আসুক তোমরা এটাই লিখবে, শুধুমাত্র সাবজেক্ট চেঞ্জ করে। তাই চলো কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমত তোমরা যে কাজটি করবে সেটি হচ্ছে যেই দিন লিখবে সেই দিনের তারিখটা এখানে বসাবে। তারপর দ্বিতীয়ত, তুমি যদি কোনো স্কুলে শিক্ষকতার জন্য আবেদন করো টিচার হিসেবে, তাহলে the headmaster লিখবে, অন্যথায় the general manager লিখবে। অন্য যে কোনো চাকরির জন্যে, ধরো কম্পিউটার অপারেটর, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ অথবা মনে করো জুনিয়র অফিসার, যা কিছু আসুক তুমি কি করবে যে the general manager লিখবে। আর এইখানে এইখানে ঠিকানা লিখবে, তুমি যে প্রতিষ্ঠানে চাকরি চাকরির জন্য আবেদন করবে সেই প্রতিষ্ঠানের ঠিকানা লিখবে, প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানা। এইখানে প্রতিষ্ঠানের নাম আর এইখানে প্রতিষ্ঠানের ঠিকানা লিখবে। তারপর সাবজেক্ট, সাবজেক্টটা এখানে যা আছে তোমরা তাই বসাবে, শুধুমাত্র প্রশ্ন দেখে এইখানে সাবজেক্টটুকু বসাবে। ধরো যে তোমার তোমাকে বলা হলো যে এবিসি হাই স্কুলে ইংরেজি শিক্ষক হিসেবে নিয়োগ নিয়োগের জন্য একটা সিভি লেখো, তাহলে তুমি কি লিখবে যে prayer for the post of a post of an assistant teacher of English, মানে প্রশ্ন দেখে তুমি সাবজেক্টটা বসাবে। তারপর দেখো, sir, I would like to inform you that from your advertisement published in the Daily Star on, এখানে যে তারিখটুকু আছে এইটা তুমি প্রথমে যে তারিখ দিছো শুরুতে, মানে যেই দিন লিখছো তার কয়েকদিন আগের তারিখে এখানে দিবে। I have come to know that you are going to appoint, এখানে তোমার সাবজেক্ট যেটা প্রশ্নে আছে সেটা দিবে, আন্ডার your disposal. তাহলে লক্ষ্য করো যে I would like to inform you that, আমি আপনাকে জানাতে চাচ্ছি যে from your advertisement publish in the Daily Star এত তারিখ, যে এত তারিখের ডেইলি স্টারে প্রকাশিত আপনার বিজ্ঞাপন থেকে I have come to know that, আমি জানতে পেরেছি যে you are going to appoint, আপনি নিয়োগ করতে যাচ্ছেন, এখানে সাবজেক্টটা বসাবো। ধরো যে এ কম্পিউটার অপারেটর যদি সাবজেক্ট থাকে তাহলে তুমি লিখবা যে going to appoint a computer operator, আর যদি থাকে যে অ্যান ইংলিশ টিচার তাহলে তুমি বলবে যে you are going to appoint an English teacher under your disposal, এভাবে। I am very much interested for the post, পোস্টের জন্য আমি খুবই আগ্রহী। My C V has been given below for your kind consideration, আপনার মূল্যবান বিবেচনার জন্য আমার সিভিটি নিচে দেওয়া হলো।
তারপর যারা দুর্বল স্টুডেন্ট তারা এখান থেকে এই পর্যন্ত এইটুকু বাদ রাখবে, এইটুকু না দিলেও হবে। আর যারা পারো তারা এইটুকু লিখে দিবে যে I therefore pray and hope that you would kindly give me an opportunity to prove my suitability through an interview. একটা সাক্ষাৎকারের মাধ্যমে আপনি আমাকে আমার যোগ্যতা যাচাইয়ের জন্য একটা সুযোগ দেবেন, এটা আমি প্রত্যাশা করি। এরপর ইউর্স ফেইথফুলি, যে লেখে তার নাম এবং সিগনেচার, এনক্লোজার মানে হচ্ছে সংযুক্তি, সিভি। তো এই গেল আমাদের অ্যাপ্লিকেশন মানে কাভার লেটার। এবার আমরা সিভিটা দেখব। সিভিতে CV লেখার সময় খেয়াল করবে যে সিভিটা এক পেজের মধ্যে লিখতে হবে, মানে কাভার লেটার তুমি এক পৃষ্ঠাতে লেখো, পরের পেজে তুমি CV লেখো, কিন্তু সিভিটা যেই পেজে শুরু করবে সেই পেজে শেষ করতে হবে। এই অংশটুকু এক পৃষ্ঠার মধ্যে লিখতে হবে। তো দেখো, প্রথমত তুমি কি করবে, ডান পাশে কর্নারে এভাবে চার কোনো একটা বর্গাকারের ঘর করে তারপরে ফটো লিখে দিতে পারো। তারপর এখানে বাম পাশে তুমি তোমার পার্সোনাল যে ডিটেলসগুলো আছে সেগুলো দিবে, name, father's name, mother's name, present address মানে বর্তমান ঠিকানা, পার্মানেন্ট অ্যাড্রেস স্থায়ী ঠিকানা, ডেট অফ বার্থ জন্ম তারিখ। জন্ম তারিখ এখানে যা দেওয়া আছে তোমরা তাই দিবে, তোমরা নিজেদেরটা দিবে না, কারণ নিজেদেরটা দিলে তোমাদের সেটা ভুল হবে, কারণ তোমার তোমাদের চাকরির বয়স এখনও হয়নি। ন্যাশনালিটি মানে হচ্ছে জাতীয়তা, বাংলাদেশি, এটা বাংলাদেশ দিলে হবে না, বাংলাদেশি দিতে হবে। তারপর লক্ষ্য করো রিলিজিয়ন, ধর্ম, তোমার ধর্ম যেটা সেটা লিখবে। এনআইডি কার্ড এটা দিলেও হবে, এটা না দিলেও হবে। ম্যারিটাল স্ট্যাটাস দিবে, জেন্ডার এটা তুমি মেল বা ফিমেল যেটা হও সেটা দিবে। তারপর এডুকেশনাল কোয়ালিফিকেশন মানে শিক্ষাগত যোগ্যতা, এটা লক্ষ্য করো। নেম অফ এক্সাম মানে পরীক্ষার নাম, বোর্ড বা ইউনিভার্সিটি, বোর্ড বা ইউনিভার্সিটির নাম, গ্রুপ বা সাবজেক্ট, রেজাল্ট কিংবা জিপিএ, পাসিং ইয়ার। তো রেজাল্ট বড় বড় ডিগ্রিগুলো আগে লিখলে ভালো হয়, সেজন্য আমরা বড়টি আগে দিব যে M A Dhaka University English second class দুই হাজার একুশ, এখানে সাল যা আছে তাই দিবে। B A Dhaka University English second class দুই হাজার বিশ, H S C Dhaka board science group G P A five দুই হাজার ষোলো, S S C Dhaka board science group G P A five দুই হাজার চোদ্দো। তো এখানে যা আছে তোমরা তাই দিবে, যদি প্রশ্নে কোনোটা উল্লেখ থাকে তাহলে অবশ্যই সেটা চেঞ্জ করে প্রশ্নেরটা দিবে। এরপর যদি তোমাদের পেজে জায়গা হয়, জায়গা হলে এই পরের অংশ কয়েকটা দিবে, এক্সপিরিয়েন্স মানে অভিজ্ঞতা, two years of experience as, তারপরে এখানে সাবজেক্টটা বসাবে। তারপর কম্পিউটার স্কিল যদি থাকে সেটা বসাতে পারো, আর রেফারেন্স দিতে পারলে দিবে, না দিতে পারলে নাই।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। তোমরা এটাকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো, সেজন্য আমি তোমাদের স্ক্রিনশট দেওয়ার সুবিধার্থে এখানে একটু হোল্ড করছি, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই তোমরা শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।